Food and fun টাইমের নতুন আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম দর্শক। দর্শক, কিছুদিন আগে আমরা গিয়ে আসলাম ভারতের কলকাতায়। তো সেই কলকাতা যাওয়ার অভিজ্ঞতা এবং থাকার অভিজ্ঞতা আপনাদের সামনে আমরা শেয়ার করব। তো সেই হিসাবেই আজকে আপনাদের দেখাচ্ছি ভারত ভ্রমণের প্রথম পর্ব। দর্শক, ঈদের ছুটিতে আমরা এবার ঈদের দিন রাতে ভারতের কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো প্রথমে আমরা শ্যামলী এনারের একটি ডাইরেক্ট কলকাতার গাড়ি টিকিট নিয়ে নিয়েছিলাম, তাও প্রায় পনেরো বিশ দিন আগে। তো আজকে আমরা দুইজন কলকাতার উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করব। দর্শক দেখুন, মোটামুটি কাউন্টারে কিন্তু অনেক লোক, ঈদের দিন বলে কোনো কথা নেই, অনেক লোকের সমাগম এই কাউন্টারে, অনেকেই যাচ্ছে ঈদের ছুটিতে কলকাতায়। তো দর্শক, সময় মতোই ঠিক রাত সাড়ে দশটায় আমাদের গাড়ি ছিল শ্যামলী এনআর ট্রাভেলস। তো দর্শক, গাড়িটি ঠিক সাড়ে দশটা বাজেই কাউন্টারে চলে আসে, আরামবাগের শ্যামলী কাউন্টারে। তো প্রথমে আমরা আমাদের লাগেজগুলো ট্যাগ লাগিয়ে বক্সে লাগেজগুলো রেখে দিলাম। আরেকটি কথা দর্শক বলে রাখি, ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে সরাসরি শুধুমাত্র তিনটি গাড়ি যায়, সেটা হচ্ছে গ্রিন লাইনের সৌহার্দ্য, শ্যামলী পরিবহনের সৌহার্দ্য এবং এনআর ট্রাভেলস এবং রয়্যাল কোচের রয়্যাল মৈত্রী পরিবহনটি। তো আপনারা এই তিনটি ব্যতীত অন্য কোনো গাড়িতে কিন্তু আপনারা কলকাতায় সরাসরি যেতে পারবেন না। অন্য গাড়িগুলো শুধুমাত্র ট্রানজিট গাড়ি, যেটা আপনাদের বেনাপোল বর্ডারে নামিয়ে দিয়ে ওই পার থেকে আবার তাদেরই গাড়িতে উঠিয়ে নেবে। তো দর্শক, যারা ট্রানজিট গাড়িতে যাবেন তারা প্রথমে আপনারা আগে এখান থেকে বেনাপোল যেতে পারবেন এবং ওইখান থেকে আবার আপনারা ঠিক একই গাড়িতে কিন্তু ভারতের কলকাতায় পৌঁছাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের অনেকটাই ঝামেলা পোহাতে হবে, কারণ ডাইরেক্ট গাড়িতে কিন্তু কোনো লাইন থাকে না, শুধুমাত্র আপনারা গাড়ির যেই কজন লোক থাকবেন সেই কজনই আপনারা লাইনে দাঁড়াবেন। আর ট্রানজিটে গেলে সাধারণ সবার সাথেই লাইনে দাঁড়াতে হয়, সেই ক্ষেত্রে খুবই হ্যাসেল হয়। তাই আমরা বেছে নিয়েছিলাম কলকাতার ডাইরেক্ট গাড়ি। দর্শক, ঈদের প্রায় পনেরো দিন আগে টিকিট কাটা সত্ত্বেও আমরা একেবারে বাসের পেছনের দিকে সিট পেয়েছিলাম। তাই আপনারা যারা ডাইরেক্ট গাড়িতে কলকাতা যেতে চান, চেষ্টা করবেন একটু আগে ভাগেই টিকিট কেটে নেওয়ার জন্য। দর্শক, ঈদের রাত থাকায় রাস্তায় কোনো জ্যাম ছিল না, তাই দশটা পঁয়ত্রিশে আমাদের গাড়ি ছাড়ার পর আমরা বারোটা পনেরোতে কিন্তু গোপালগঞ্জের কাশিয়ানিতে একটি ব্রেক পাই। তো দর্শক দেখুন, এখানে হোটেল সাম্পানে আমাদের গাড়িটি ব্রেক দেয়। তো ঢাকা থেকে কলকাতা থেকে যারা যাওয়া আসা করেন অনেকেই এই হোটেল সাম্পানটি চিনে থাকবেন, কারণ মূলত এই সাম্পানেই কিন্তু প্রায় সব গাড়ি ব্রেক দেয়। খুবই সুন্দরভাবে সাজানো গোছানো এই রেস্টুরেন্টটি।
দর্শক, আমাদের পেটে তেমন একটা ক্ষুধা ছিল না, কারণ আমরা মাত্র এক ঘন্টা চল্লিশ বা পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানেই এই হোটেল সাম্পানে চলে আসি। তো দর্শক, তারপরে আমরা হালকা পাতলা ফাস্ট ফুড এবং চা খেয়ে আবার গাড়িতে উঠে পড়ি। তো দর্শক, হোটেলটি দেখতে যেমন সুন্দর, হোটেলের ভিতরের যে ইন্টেরিয়ার ডিজাইন সেটাও খুব সুন্দর ছিল। তবে তাদের খাবারের মূল্য কিন্তু খুবই চড়া। আমরা মূলত যেসব হাইওয়ে রোডের পাশে গাড়ি আমাদের ব্রেক দেয় সেখানে খাবারের দাম কিন্তু এরকম একটু দাম বেশিই থাকে, এটা আমরা সবাই কম বেশি জানি। তো দর্শক দেখুন, এই গোপালগঞ্জের কাশিয়ানীতেই হোটেল সাম্পান অবস্থিত। দর্শক, ভাত রুটি বাদেও আপনারা অনেক ধরনের খাবারই কিন্তু এই হোটেল সাম্পানে পেয়ে যাবেন। তো দর্শক, ঈদের সময় থাকাতে রাস্তা খুবই ফাঁকা ছিল, তাই আমাদের গাড়ি কিন্তু রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটেই এই বেনাপোল বর্ডারে চলে আসে। তো এখানে আমাদের সুপারভাইজার আগেই বলে দিয়েছে সকাল ছয়টায় আমাদের গাড়ি থেকে নামতে হবে, বাকি সময় আপনারা গাড়িতেই থাকবেন, ঘুমাবেন অথবা হাঁটাহাঁটি করতে চাইলে কেউ সেখানে করতে পারবেন। তো আমরা অনেকটা সময় ঘুমিয়েছিলাম এবং অনেকটা সময় হাঁটাহাঁটি করেছি, কেউ বা হয়তোবা তাদের প্রাকৃতিক ডাক সেরে নিয়েছিল এই সময়ের মধ্যে। তো দর্শক দেখুন, এখন পর্যন্ত কিন্তু কোনো লাইন নেই, আর আমরা যারা ডাইরেক্ট গাড়ির লোক ছিলাম তাদের তো কোনো লাইন ছিলই না। তো একটু পরেই কিন্তু যারা ট্রানজিট গাড়িতে আসেন তারা লাইনে দাঁড়িয়ে গিয়েছিল। দর্শক দেখুন, এখন আমরা সকাল ছয়টায় লাইনে দাঁড়িয়েছি। এখানে তিনটি গাড়ির তিনটি লাইন, কোনো গাড়ির লাইন একসাথে হয়নি। যে প্রথম যে গাড়িটি আসে সেই গাড়িটির লাইন আগে থাকবে, এরপরে দ্বিতীয় গাড়ি, এরপর তৃতীয় গাড়ি। তো আমরা মাঝের লাইনে ছিলাম। দেখুন দর্শক, আমাদের সামনে ছিল সৌহার্দ্যের গাড়ি লাইন, গ্রিন লাইনের, এবং আমাদের পেছনে ছিল শ্যামলী সৌহার্দ্যের লাইন। তো দর্শক, আমাদের বাংলাদেশে ইমিগ্রেশন শেষ, এখন ভারতের ইমিগ্রেশনে। তো দর্শক, ভারতের ইমিগ্রেশন শেষ করে এখন আমরা ভারত বর্ডারে চলে আসলাম। তো ইমিগ্রেশনে আমরা ভিডিও করতে পারিনি দর্শক, সেখানে ভিডিও অ্যালাউ করে না, শুধুমাত্র যারা সাংবাদিক তারাই ভিডিও করতে পারবে, তাই দেখাতে পারলাম না। এই হচ্ছে ভারতের ইমিগ্রেশনের যে জায়গা সেটা। এরপরে আমরা ইমিগ্রেশন শেষ করে এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম এবং আমাদের গাড়ি চেকিং হচ্ছিল, তাই অনেকটা সময় গাড়ির জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো এর মধ্যে দর্শক, আমরা আমাদের ভারতীয় সিম কিনে নিয়েছিলাম বর্ডার থেকে এবং টাকা ভাঙিয়ে নিয়েছিলাম এই সময়ের মধ্যে। তো দেখুন দর্শক, আমাদের গাড়ির কিন্তু ইমিগ্রেশন শেষ, গাড়ি চেকিং শেষ করে এখন আমরা গাড়ি আমাদের সামনে চলে আসলো। এখন আমরা গাড়িতে আবার উঠব। তো দর্শক, আমাদের যাত্রা আবার শুরু হলো কলকাতার উদ্দেশ্যে। আর দর্শক, ইমিগ্রেশনে কিন্তু আপনাদের গাড়ির যে লাগেজ থাকবে সেগুলো কিন্তু আপনাদের দিয়ে দিবে, আপনাদের লাগেজ আপনারা নিয়ে যাবেন, গাড়িতে কোনো কিচ্ছু রাখতে পারবেন না।
তো দর্শক, এই হচ্ছে আপনার দমদম যে বিমানবন্দর, সেই বিমানবন্দরের রানওয়ে। তো আমরা এখন কলকাতার খুব কাছাকাছি চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কলকাতা শহরের ভেতরে হয়তো বা গাড়ি চলে এসেছে। তো আমাদের গন্তব্য ছিল কলকাতার মার্কুইস স্ট্রিট। তো মার্কুইস স্ট্রিটে আমরা আমাদের পরবর্তী যে হোটেলের যে ভিডিও থাকবে এটা আমরা আমাদের দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো দর্শক। তো দর্শক, এর মধ্যে কিন্তু আমরা একটি ব্রেক পেয়েছিলাম কলকাতার একটি হোটেলে, কিন্তু আমরা সেটা ভিডিও করতে পারিনি, কারণ আমরা ঘুমিয়েছিলাম গাড়িতে, আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তো এই কারণে আমরা ভিডিও করতে পারিনি দর্শক। দর্শক, আরেকটি কথা আগেই বলে রাখি, এখানে যে ভিডিওটি আমরা একটু ঘোলা ঘোলা দেখা হচ্ছে সেটা কিন্তু আমার ক্যামেরার সমস্যা না, এটা হচ্ছে বাসের যে গ্লাস ছিল সেই গ্লাসে দাগ পড়ে গিয়েছিল, কারণ সকালে একটু একটু বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি থেকে দাগ হয়ে গিয়েছিল। আর দর্শক, আমি আবারও বলবো, যারা ঝামেলা মুক্তভাবে কলকাতায় আসতে চান তাহলে অবশ্যই আপনারা ডাইরেক্ট গাড়িতে আসবেন, তাহলে অনেকটাই ঝামেলা আপনাদের কমে যাবে। কারণ যারা ভেঙে আসবেন অথবা ট্রানজিট গাড়িতে আসবেন সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে আপনাদের, বিশাল লাইনে দাঁড়াতে হবে। তো আমরা যেই যখন নাকি আমরা লাইনে দাঁড়িয়েছিলাম তখন ট্রানজিট গাড়ির লাইনটা কিন্তু বিশাল বড় হয়েছিল, প্রায় সেখানে এক হাজারের ওপরে লোক লাইন হয়ে গিয়েছিল। তো দর্শক দেখুন, আমরা এখন কলকাতার খুব কাছাকাছি মার্কুইস স্ট্রিটের কাছাকাছি চলে আসলাম। হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমরা মার্কুইস স্ট্রিট চলে আসব, এটাই আমাদের বাসের শেষ গন্তব্য। তো আমরা সেখানেই নেমে হোটেল নিয়ে নিব। দর্শক, আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, এই কলকাতা শহরে কিন্তু বিভিন্ন ধরনের দালাল দিয়ে ভরা থাকে। যেমন আপনি যখন হোটেল খুঁজতে যাবেন তখন আপনার পিছনে তিন থেকে চারজন বা তার অধিক লোক এসে দাঁড়িয়ে থাকবে বিভিন্ন ধরনের হোটেলের লোভ দেখানোর জন্য। এবং কি আপনি নিউ মার্কেট অথবা বড় বাজার থেকে শপিং করতে গেলেও নানান ধরনের দালালের মুখোমুখি হতে পারেন। তাই অবশ্যই আপনি বিভিন্ন ধরনের দালাল থেকে সতর্কভাবে থাকবেন এবং নিজের কেনাকাটা নিজে একাই করবেন। আর দর্শক, অবশ্যই যারা নিউ মার্কেট অথবা বড় বাজারের আশেপাশে থাকবেন আপনারা চেষ্টা করবেন ট্যাক্সি গাড়ি অথবা অটো থেকে দূরে থাকতে। আপনারা চাইলেই একটুখানি হেঁটে এসপ্ল্যানেডে এসে সেখান থেকে অল্প টাকার বিনিময়ে মেট্রোতে করে বিভিন্ন জায়গায় যেতে পারেন।
দর্শক, যারা আপনারা প্রথমবার কলকাতা বেড়াতে যাবেন, কেউ কিন্তু বাংলাদেশ থেকে কোনো ভারতীয় টাকা নিয়ে যাবেন না। আপনারা ইমিগ্রেশন করার পরে বাংলাদেশ এবং ভারতের ইমিগ্রেশন শেষ করে ভারতের যে বর্ডার আছে সেই বর্ডার থেকে আপনারা টাকা ভাঙিয়ে অথবা ডলার ভাঙিয়ে আপনারা ভারতীয় রুপি নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা দামগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। অনেক দোকান আছে, যেই দোকানে রেট ভালো পাবেন সেই দোকান থেকে নিয়ে নেবেন। তাছাড়া আপনারা নিউ মার্কেট অথবা বড়বাজার থেকেও বিভিন্ন ধরনের মানি এক্সচেঞ্জের দোকান থেকে টাকা বা ডলারের পরিবর্তে আপনারা ভারতীয় রুপি নিয়ে নিতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে বাম পাশে শিয়ালদা স্টেশন। আমি গাড়ি থেকে যতটুকু পেরেছি আপনাদের দেখালাম। দর্শক, আমরা মার্কুইস স্ট্রিটে চলে আসলাম। এখন আমরা গাড়ি থেকে নেমে যাব। তো সেই কলকাতার বিখ্যাত হলুদ ট্যাক্সি আপনারা দেখতে পেয়েছেন দর্শক। তো দর্শক, আমাদের হোটেলে যে ভিডিও থাকবে সেটা আমাদের দ্বিতীয় পর্বে আপনাদের সামনে নিয়ে আসব। আর দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।